নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হাঁপিয়ে গেছি প্রচণ্ড পরিমাণে। কেন বলছি, আমার তাথৈয়ের যখন চার মাস বয়স ছিল, মানে চার মাস বয়স যখন পূর্ণ হয় পনেরোই আগস্ট, সেই দিনকে আমরা চারটে শাল গাছ লাগিয়েছিলাম।
বাঁশতলা থেকে দুটো মাটি এনে আর দিয়ে দিতে হয়।
তো সেই শাল গাছগুলো বন জঙ্গল হয়ে এতদিন বাগানটা পরিষ্কার টরিষ্কার কিছুই করা হয়েছিল না। তাতে তখন ছোটো ছিল, আমি একটু কাজে হেল্প করতে পারতাম না ওকে। তো আজকে আমি একটু ওকে কাজে হেল্প করে এই বাগানটা পরিষ্কার করছি। দেখাচ্ছি গাছগুলো কত বড় হয়েছে। এই যে এখানে একটা আছে, এই যে এইটা, এইটা পাতাগুলো সব এ হয়ে গেছে এখানে আওতার জন্য। আর যে এইখানে একটা, এইটা এইটা আর দুটো হচ্ছে গোয়ার গেলে শেষ করে দিয়েছে। এই যে পেছনটা দেখাচ্ছে, এই যে পানা পুকুরে প্রচুর গোয়ার গেল আছে বড় বড়। আর ওরা হচ্ছে এই রাস্তা দিয়ে যাবে, এই রাস্তা দিয়ে গিয়ে ওই যে ওই দিকটাতে যাবে, ওই দিকে যাবে। যেন আর দুটো গাছ শেষ হয়ে গেছে, তো আবার এবারে লাগাবো। আর এইখানে হচ্ছে সুমিত হচ্ছে একটা আম গাছ লাগাচ্ছে।
ভালোই হয়েছে। গোয়ার গেলে দিয়ে তাই জল দিতে সুবিধা হবে।
আম গাছ আম গাছটা হচ্ছে অমরাগড়ি যুব সংঘ থেকে দিয়েছিল।
আনলে ওই ওপরটায় বসালে তবে হতো।
একটা আম গাছ আমার শ্বশুরমশাই যখন মারা যান ওখানে চোখ ডোনেট করা হয়েছিল, তো সেখান থেকে একটা দিয়েছিল, সেটা সামনের দিকে বসানো আছে। আর এইটা একটা দিয়েছে, এটা পেছন দিকে বসাচ্ছি। আর এটা খুব ভালো জাতের আম গাছ, কি জানি না, গা মানে কি আম জানি না, আমটা হলে বুঝতে পারবো। তো সেই সকাল থেকে উঠে এই পেছন দিকটা পুরো পরিষ্কার করা হলো, প্রচণ্ড বন জঙ্গল হয়েছিল। না না ঠিক গাছটা বসিয়ে এই মাত্র মানে স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম। এবার তাথৈকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে যে বাকি কাজ টাজ করবো। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।